আসসালামু আলাইকুম, karigor Chothing Brand থেকে কারিশমার একটা naira cut three piece, but এটা আনস্টিচ। যারা এই থ্রি পিসগুলো এরকম চাচ্ছেন, এটা এই টাইপের একটা ড্রেস, যেটার ফুল ভিউটা এরকম ডবল একটা কন্ট্রাস্টে একটা জামা, খুবই সুন্দর। বুকে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে এবং নিচে আমরা ঠিক জামাটার ফিজিক্যালে দেখব। যদি জামাটার ফিজিক্যালে চলে যাই, দেখেন এটা জামার ফিজিক্যালে আমরা জামাটা অনেক লং, ফোরটি এইট লং হবে আর বডি ফ্রি সাইজ হবে, যত হেলদি আপুই হন হবে, বাট তার একশো কেজির নিচে হতে হবে। এই দেখেন পুরো বুকে কাজ করা হবে এবং এটাও কারিগরের একটা বেস্ট একটা কালেকশন। আমরা কারিগরের প্রত্যেকটাই দেখি। এটা আপনার পাকিস্তানি একটা ডিজাইন থেকে নেয়া, কারিগর ক্লোদিং ব্র্যান্ডের। আপনি দেখেন আমরা জামাটা যে ফুল ভিউটা একটু দেখি, ফুল এই দেখেন ফুল ভিউটা এরকম হবে এবং ডাউনে এইখানে নিচে একটা কাজ করা হবে এবং হাতায় হবে উনিশ ইঞ্চি হাতা, ফুল লং একটা হাতা স্লিপ পেয়ে যাচ্ছেন। এবং এটার পায়জামার কাপড়টা দেখি, পায়জামা আপনার প্যান্টের কাপড়টা হবে ফুল আড়াই গজের একটা কাপড় দেখেন। এবং আমরা যদি উন্নাতে চলে যাই, উন্নাটা হবে ফুল, উন্নায় কোনো কাজ পাচ্ছেন না, দেখেন ফুল নামাজি একটা উন্না পেয়ে যাচ্ছেন। এই যে এ ছিল ছোট একটা ভিডিও। আর এগুলো প্রাইস প্রত্যেকটার পড়বে আপনার তেরোশো পঞ্চাশ। যদি কারো ভালো লাগে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।